নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কনফার্ম ট্রান্সফার আপডেট তোমাদের জানাবো, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, এবার যদি সরাসরি ট্রান্সফার আপডেটের দিকে চলে আসি, তাহলে এই মুহূর্তে তোমরা কিন্তু প্রতিদিনই নতুন নতুন ট্রান্সফার আপডেট শুনতে পাবে। কারণ কি? কারণ সিজন প্রায় শেষের পথে, আর তো মাত্র কয়েকটা ম্যাচই বাকি, প্লে অফ, সেমিফাইনাল এবং ফাইনাল। বিশেষ করে টেবিলের নিচের দিকের দলগুলি ট্রান্সফার মার্কেটে বেশি অ্যাক্টিভ থাকবে, এটাই তো একদম কনফার্ম। তো কয়েকদিন ধরেই কিন্তু একটা নাম ট্রান্সফার মার্কেটে খুবই শোনা যাচ্ছিল, বিশেষ করে East Bengal এর সঙ্গে জোরালো একটা লিঙ্ক আপের খবরও বেরিয়ে আসছিল। তো প্লেয়ারটা হলো 27 বছর বয়সী সেন্টার ব্যাকের প্লেয়ার লালরেমপুইয়া, যে কিন্তু জামশেদপুর এফসিতে খেলেছে এবং যখন when Koel Jamshedpur এফসির কোচ ছিল সেই সময় তার আন্ডারে খুবই ভালো ফুটবলও খেলেছিল এই প্লেয়ারটি। তো খেলনার তরফ থেকে রিপোর্ট করা হয়েছে প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা প্রায় অ্যাডভান্স লেভেলে নিয়ে চলে গেছে চেন্নাই এফসি। তো ভিতরে ভিতরে এই ডিলটা ডানই করে ফেলতে চলেছে, এটা ধরে নিতেই পারো। তো East Bengal এর মুখের গ্রাস কিন্তু কেড়ে নিল চেন্নাই এফসি। তো গাইস, নেক্সট আপডেটটা হলো নর্থ ইস্টের একটা প্লেয়ারকে নিয়ে, যার সঙ্গে নর্থ ইস্ট কন্ট্রাক্ট এক্সটেনশন করতে পারে বলে মাস দুই আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম, আর সেটাই বর্তমানে দাঁড়িয়ে সত্যি হতে চলেছে। তো সেই প্লেয়ারটি হচ্ছে 34 বছর বয়সী মরক্কোর ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ আলী বেমারার। তো প্লেয়ারটি নর্থ ইস্টের হয়ে যা খেলা দেখিয়েছে তাতে তাকে যে নর্থ ইস্ট রেখে দিয়েই নেক্সট সিজনের প্ল্যানিং করতে চলেছে তা এক প্রকার কনফার্মই ছিলাম। নর্থ ইস্টের হয়ে মাঝমাঠের অন্যতম সেরা ফুটবলার ছিল এই মোহাম্মদ আলী এবং তার সাথে নর্থ ইস্ট অফিসিয়ালি ভাবেই কন্ট্রাক্ট এক্সটেনশনের কথা জানিয়ে দিয়েছে। তো এবার যদি আমরা East Bengal এর নিয়ে কথা বলি, তো East Bengal কিন্তু এই মুহূর্তে একাধিক ভারতীয় প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে, তা তোমাদের জানিয়েছিলাম। আর এই সিজনে East Bengal কিছু বড় নামের ইন্ডিয়ান প্লেয়ারকেও সাইন করাতে চাইছে, আর তার জন্য যদি ট্রান্সফার ফিও দিতে হয় তাও তারা দিতে রাজি আছে। তো এখনই কনফার্ম ভাবে কোনো নাম যদিও বেরিয়ে আসেনি, কিন্তু East Bengal কে নিয়ে তোমাদেরকে জানিয়েছিলাম যে খুব ভালো একটা প্লেয়ারকে East Bengal সাইন করিয়ে নিয়েছে, কিন্তু সেই সময় মার্কাস জানিয়েছিল যে East Bengal এর সাথে তার কোনো লিঙ্ক আপই নেই। তো আমরা রীতিমতো সেই সময় অবাক হয়ে গেছিলাম, কারণ গোয়ারই একটা বড় মিডিয়া থেকে জানানো হয়েছিল যে হ্যাঁ, প্লেয়ারটির সঙ্গে East Bengal এর কথাবার্তা প্রায় চূড়ান্ত, কিন্তু মার্কাস বলেছিল না, ব্যাপারটা সত্যি নয়, কিন্তু প্লেয়ারটা নিজেই East Bengal শিবিরে যোগদান করে মার্কাসকে মিথ্যা প্রমাণিত করে দিয়েছে। তো প্লেয়ারটি হলো মোহাম্মদ ফাইজ। তো যারা সন্তোষ ট্রফির খেলা দেখো তারাই একমাত্র জানো যে কত ভালো একটা প্লেয়ার এটা। তো East Bengal এর জার্সি গায়ে প্র্যাকটিস শুরুও করে দিয়েছে প্লেয়ারটি। তো এখানেই একটা কথা বলার, ট্রান্সফার মার্কেটের দলগুলি একাধিক প্লেয়ারের সঙ্গে কথা বলে তবেই একটা প্লেয়ার চূড়ান্ত করে। তাই মার্কাসের কথা বা আমাদের কথা যে সব সময় সত্যি হবে তা কিন্তু নয়, কারণ ট্রান্সফার মার্কেট সব সময় চেঞ্জ হতে থাকে, ট্রান্সফার মার্কেটে অনেক কিছুই আমাদের ভুল প্রমাণিত করতে থাকে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।